নমস্কার বন্ধুগণ, আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে আমার চ্যানেলের নাম। আচ্ছা, আপনারা সবাই শুনেছেন শ্রীরামপুরে একটা পেট মার্কেট বসে, আজকে সেখানেই এসেছি। আসা যাওয়া একটা হাওড়া থেকে টিকিট করে নেবেন, ব্যান্ডেল অথবা হাওড়া, যেখান থেকে শ্রীরামপুর নামবেন, একটা টোটো দশ টাকা নেবে, সোজা চলে আসবেন, রায়ঘাট বলবেন। আমি সে এখন রায়ঘাটেই বসে আছি মন্দিরের সামনে, এবার ভিডিও করব। আচ্ছা, এই শীত আসছে, শীতে পাখি বা এই ছোট ছোট কুকুর বাচ্চার মেলা দেখতেও আপনাদের ভালো লাগবে, চলে আসবেন। খুব সুন্দর মেলা, যে যেটি পছন্দ হয় কিনে নিয়ে যাবেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ফোন নাম্বার দেয়া থাকবে। আর যদি ভালো লাগে ফোনটাকে ফোন করে ওদের সাথে যোগাযোগ করে নেবেন, বা এখানে এসেও কিনে নিয়ে যেতে পারেন। আর ভালো লাগলে ভিডিওটি একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, মন্তব্য করবেন। এখন ভিডিওটা শুরু করছি।
একদম শ্রীরামপুরে গঙ্গার ধারেই এই মেলাটি বসে। কাছেই লঞ্চঘাট আছে, ওপারে ব্যারাকপুর ধোবিঘাট।
তাকান একটু। কুকুর দেখতে না পাখি দেখতে, কি দেখতে এসছেন?
আমরা গঙ্গা চান করতে এসেছি।
গঙ্গা চান করতে। আপনি করেননি তো?
হুম।
ও করেছে?
এ কয়তো করেনি, আমি ছিটা দিয়েছি।
পাঁচ হাজার টাকা। কত বড় হবে?
ল্যাব ন হাজার আর সাড়ে ন হাজার ল্যাব।
ন হাজার টাকা, সাড়ে ন হাজার টাকা।
ন হাজার আর সাড়ে ন হাজার মেল ফিমেল।
সাড়ে লাখ হুইট। হ্যাঁ, Dog care Barrackpore nine one four three one eight two three five one.
চলে আসুন।
সদ্য যত বাচ্চা হাত পাত লাল থাকে না, নেই, আজকে আনি মা খাওয়ানো তো।
বিক্রি করে দেবো।
জার্মান স্পিচ, দাম পাঁচ হাজার টাকা।
আমি একটা কুকুর ফট করে হিসেবে যেন খাইয়ে দিতে পারি। কি করলাম
ও কি করবে ঠিক করতে পারছে না।
আমি নিয়ে আসি, আজকে আনিনি ভাই। সব
বন্ধুগণ দেখছেন কত বিভিন্ন প্রজাতির ছোট ছোট কুকুর বাচ্চা আছে। কি বন্ধুরা কেমন লাগছে? ফোন নাম্বারটা তো পেয়ে গেলেন, শিগগিরই যোগাযোগ করুন।
বাচ্চা নিয়ে যায় না, কাজে ব্যস্ত। তোমাদের আমি মাঝে ফোন করেছিলাম, ল্যাবরেটর নয়,
হ্যাঁ,
ও পুরো অ্যাক্টিভ বাচ্চা আছে, দেখতে হবে না।
এই এইগুলোর দাম কত? নিচের গুলো
এগুলো ন হাজার আছে, সাড়ে ন হাজার আছে,
ন হাজার। আর বিগলটা
পাঁচ হাজার টাকা।
দশ হাজার।
বিগলটার দামও কম আছে আর বেশ ছটফটে।
মার্বেলের মতো আমরাই আমরাই আমাদের বাড়িতে স্লিপ করে যাই, মানে পা ফসকে উঠে যায়। মুছে মুছে
অনেকের বাড়িতে আছে, অনেকে একদিন একবার দুবার না তিন চারবার করে মোছে।
মোছে, হ্যাঁ।
নাক মুখ কিছুই বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এবার বোঝা যাচ্ছে। লাসা। দেখি এদিকে তাকাও। ও,
এটি chow chow, Persian cat,
blue eye husky. এক জায়গায় গুটুসুটু ঘুমোচ্ছে। কি কুকুর আছে এগুলো?
ওইগুলো আমেরিকান বুলি আছে।
আমেরিকান বুলি।
আমেরিকান বুলি।
কত? বুলডগ।
হ্যাঁ,
কত বয়স
বয়স পঁয়তাল্লিশ দিন।
আর দাম?
দাম আছে মেল বাইশ হাজার টাকা, ফিমেল কুড়ি হাজার টাকা।
মেল বাইশ হাজার আর ফিমেল কুড়ি।
Number eight triple seven eight nine zero six five seven, location Sodepur.
Sodepur.
ইউটিউবটা গোল্ডেনের মধ্যে হচ্ছে
এটা রেট্রিভার তো?
Golden retriever.
তখন থেকে বাচ্চা বোন সাইজটা তোমার এক ইঞ্চি প্লাস। যখন বাচ্চাটা বড় হবে তখন তোমার তিন সাড়ে তিন ইঞ্চি বোন সাইজ হবে, ফুল ডার্ক চকলেট কালার হয়ে যাবে।
ফ্রেঞ্চ বুল ছাপা।
এটা সিরজু আছে, এটা চোদ্দ হাজার। আর লাসাটা আছে দশ হাজার।
ওইটাই আপনি বলে দিন না ল্যাব।
ল্যাব আছে।
ওর নাম্বার আছে তোর কাছে?
তো কি কুকুর আছে? German German shepherd. কত বয়স? পঞ্চাশ দিন। মেল না ফিমেল? কত দাম রেখেছো? বারো হাজার। আর ঘুমন্ত আর তাড়াহুড়ো করে লাভ নেই। কত বয়স? কত বয়স এটা?
পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন।
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ দিন। এটা কি আছে?
এটা পিস
স্পিচ আছে। আর ওইটা
ল্যাব
ল্যাব। মেল না ফিমেল?
ফিমেল
ওর বয়স কত ল্যাবটার?
পঞ্চান্ন দিন।
পঞ্চান্ন। ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন। একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। সমস্ত ফোন নাম্বার দেয়া আছে। ভালো লাগলে এখান থেকে কুকুর বাচ্চা সংগ্রহ করবেন ও এদের সাথে ফোনে যোগাযোগ করবেন। রাখলাম, নমস্কার।